যারা এই যে ধরা মরা খাইছো এদেরকে এবার একটু মানে না কিছু না বললেই নয়। তোমরা আসলে ধরা খাওয়ার দরকার ছিল, তোমাদের ধরা খাওয়ার দরকার ছিল। ধরা না খেলে তো বুঝতে পারবো না যে এই বাবু শোনা কি জিনিস। এই যে ধরা খাইছে, আরো কিছু বাবুরা সতর্ক হইব, ফিরে বছরের জন্য অপেক্ষা করলেও একটু সিকিউরিটি বজায় রাখবো। কি বাবুরা, 14 ফেব্রুয়ারিতে তো খুব মজা মাস্তি নিলা, তোমরা তো একটা বছর অপেক্ষা করো এই ফেব্রুয়ারি মাসের জন্য। Kiss day, chocolate day, hug day, promise day, আরো কত কিছু ডে। আর এই সুযোগে তোমার বাবুরাও তোমার কাছ থেকে কামায় নাই, বুঝতে পারিছো? তোমরা তো এসব বুঝবা না। চকলেট খাইয়ে নিয়েছে তোমার কাছ থেকে, তোমাদের কাছ থেকে সুন্দর সুন্দর গিফট নিয়ে গেছে। মানে একটা ফুলের দাম নাকি 50 টাকা, একটা ফুল 50 টাকা দিয়ে কিনতেছো তোমাকে বাবুরে। তোমরা এত কিছু যে কিনে দিচ্ছ, এত কিছু যে খরচ করতেছো, তাই তোমাদের এই বাবু কি একসময় তোমাকে হইব? মনু, আমরাও কিন্তু এই বয়স পার করে আইছি মনু, এ সব বৃথা, একটাও তুমি পাবা না বন্ধু শোনা। এই তোমার বাবু তুমি পালতেছো বছর ভরে, তুমি বাবু পালবা, দেখো তোমার বাবু একদিন অন্যের হাত ধরে চলে গেছে, কোনো টাকলালা ভুড়িয়ালা ইতালি কোনো কাকার সাথে, নয়তো কোনো সরকারি জীবী চাকরিওয়ালার সাথে। এই বাবু তোমার কপালে কিন্তু জুটবো না। এই যে তুমি সময় নষ্ট করলে, এই যে পড়াশোনা করতেছো না, একদিন তুমি বুঝতে পারবা, হাড়ে হাড়ে টের পাবা শোনাস্থান। সেই সময় তুমি এই মনে করবা বাবুদের পাশে, আহারে কি সময় যে তুমি নষ্ট করতেছো, আহারে বন্ধু। এখনো সময় আছে, ফিরে আসো সোনা, ফিরে আসো, তুমি এইসব করো না বাবু, বাবু তোমরা ফিরে আসো। তোমাদের এইসব দেখলে আমার তো আসলে আর ভালো লাগে না, কারণ একটা এই বয়সটা তো আমরাও কাটাইছি না, আমরাও কত বাবুর পাশে সময় দিচ্ছি, আজকে সব বাবু পুরো বৃথা। আজকে দেখো যদি বাবুকে পাশে সময় না দিয়ে যদি একটু পড়াশোনা করতাম, তাহলে কি আজকে এই বিদেশে সেই গাদার খাটনি খাটা লাগতো শোনা। এখনো তোমরা ফিরে আসো, ফিরে আসো, আমি বলছি তোমরা এই বাবুর পাশে সময় দিও না, বুঝছো? এই যে রাত জায়গায় জায়গায় রাত 3টে 4টে 5টা তোমার যে তোমরা গল্প করো, এই কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই। তুমি রাত 2টা পর্যন্ত রাত 12টা পর্যন্ত পড়াশোনা করো, প্রতিদিন 2 ঘন্টা করে পড়ো, তাতেও তোমার কাজ আসবে, কিন্তু এই বাবু তোমার কোনো কাজে আসবে না। এই পুরো প্রজেক্টটাই লস, আমি বললাম তো এই পুরো প্রজেক্টটাই লস। এই যে বাবু বাবু, আর একটা ভালো কথা, যারা ওই ইসে এই স্পেশাল hug day, তারপরে হচ্ছে কিনা যে গাছতলার স্পেশাল যেসব ডে মে পালন করছো, ওটা ওদের সুবিধা মতো, ওদের সমস্যা নাই, ওটা লাভ, ওটা ওই সুবিধাই চাইছিল, ওই সুবিধা ওরা আদায় করে নিয়ে গেছে। এই যে কিছু সুন্দরী সুন্দরী রমণী আছে, ওরা তো আর বুঝতে পারে না, ওরা এই ওদের ফাঁদে পা দিয়ে ফেলাইছে। ওরা মনে করো গিফট টিফট এইসব, যেমন তোমার যে মনে করো উঠতি বয়স, লুতুপুতু বয়স, তো ওরা যেগুলো চাই, মানে ওরা যেভাবে টোপ ফেলাইছে ওরা সেইভাবে টোপ গিলেছে, ওদের স্বার্থ হাসিল হয়েছে। কিন্তু বাবু তোমার মতো আমার মতো বাবু যারা আছে, এরা কিন্তু কোনো কিছু করতে পারবো না জীবনে। ওই রাস্তা কি করতে হইব, ইটের ভাটা ইট ভাঙতে হইব, নয়তো রাজমিস্ত্রির কাজ করতে হইব। বাবু কোনো ফায়দা নাই, কোনো ফায়দা নাই। এখনো সময় আছে, লাইনে চলে আসো। আমি কিন্তু কোনো মলম বেচতেছি না, ওই বয়সটা আমি পার করে আইছি, এই যে এখন বিদেশ ঘানি টানতেছি, এই জন্য আমি তোমাদেরকে একটু সতর্ক দিচ্ছি। যাই হোক বাবুরা, তোমরা ভালো থেকো, যে যা করতেছো ভালো। আর হ্যাঁ, যারা এই যে ধরা মরা খাইছো এদেরকে এবার একটু মানে না কিছু না বললেই নয়। তোমরা আসলে ধরা খাওয়ার দরকার ছিল, তোমাদের ধরা খাওয়ার দরকার ছিল। ধরা না খেলে তো বুঝতে পারবো না যে এই বাবু সোনা কি জিনিস। এই যে ধরা খাইছে, আরো কিছু বাবুরা সতর্ক হইব, ফিরে বছরের জন্য অপেক্ষা করলেও একটু সিকিউরিটি বজায় রাখবো। যাই হোক, তোমরা যাই করো ভালো, আমি আশা করি ফিরে থাকবে, মানে ফিরে তো আসবা না, আমি জানি। আমি যতই বোঝাই না কেন এই ভাঙ্গা গলায় আমার কথায় কোনো কাজ হইব না। তারপরে তোমরা আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করলাম তোমাদের বুঝাইতে। ঠিক আছে, তোমরা ভালো থেকো, আল্লাহ হাফিজ।